উপনির্বাচনে দেওয়া প্রতিশ্রুতি পালন হয়নি, অবস্থান বিক্ষোভে গয়েরকাটা নাগরিকবৃন্দ। সেই আন্দোলনে সামিল খোদ তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরাও। রীতিমতো ভোট বয়কটের ডাক গয়েরকাটার বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দাদের আরও দাবি, দীর্ঘদিন ধরেই গয়েরকাটার উন্নয়ন থমকে রয়েছে। আন্দোলনে সামিল তৃণমূল কংগ্রেস নেতা দেবার্ঘ চৌধুরী বলেন, উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে প্রচারে বেরিয়ে নাগরাকাটায় থানা, দমকল, হাসপাতালের প্রতিশ্রুতি দিয়েছিলাম। এরপর তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেন, কিন্তু সেই প্রতিশ্রুতি এখনও পালন হয়নি। তাই আগামী দিনে কিভাবে মানুষের কাছে যাব, তাই আজকে আমরা আন্দোলনে নেমেছি। এ বিষয়ে বিজেপি নেতা কৌশিক নন্দী বলেন, বিজেপির পক্ষ থেকে উপনির্বাচনের সময় বলা হয়েছিল তৃণমূল মানুষকে ভুল বুঝিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছে। আজকের দিনে সেটা বুঝতে পারলেন গয়েরকাটাবাসী। আমরা মানুষকে ভুয়ো প্রতিশ্রুতি দেই না। যদিও এ বিষয়ে ফোনে মাদারিহাটের বিধায়ক জয়প্রকাশ টোপ্পো বলেন, আমি বিধায়ক হবার পর ওখানকার স্বাস্থ্য কেন্দ্রের আপগ্রেডেশনের জন্য স্বাস্থ্য ভবনের প্রিন্সিপাল সেক্রেটারিকে জানিয়েছি। দমকল কেন্দ্রের বিষয়ে দমকল মন্ত্রীর সঙ্গে কথা বলেছি। সেই সাথে গয়েরকাটার বিষয়গুলো বিধানসভাতেও তুলেছি। সব হবে, তবে একটু সময় লাগবে। উল্লেখ্য, জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের অন্তর্গত গয়েরকাটা এলাকা আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বিধানসভার অন্তর্গত। আর মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে জিততে তৃণমূল কংগ্রেস গয়েরকাটায় থানা, দমকল ও হাসপাতাল নির্মাণের প্রতিশ্রুতি দেয়। উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়প্রকাশ টোপ্পো জয়লাভ করেন, কিন্তু সেই প্রতিশ্রুতি এখনও পূরণ হয়নি। তাই আন্দোলনে গয়েরকাটাবাসী, আর সেখানে রয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরাও।
বলছি, এ, উপনির্বাচনের আগে হয়তো আপনারাও প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং শাসক দলের থেকে প্রতিশ্রুতি দিয়েছিল গয়েরকাটা বিভিন্ন উন্নয়নমূলক কাজ হবে, কিন্তু এখনো হয়নি। যার জন্য নাগরিক মঞ্চ তারা অবস্থান বিক্ষোভ করছে। সঙ্গে শাসক দলের নেতারা শাসক দলের নেতারাও বলছে যে আমরা প্রচার করেছি, প্রতিশ্রুতি পূরণ হয়নি, তাই তারাও আন্দোলন।
প্রতিশ্রুতি দিয়েছে।
কি বলবেন?
দেখুন, আমরা বারবার বলে আসছিলাম যে এই উপনির্বাচনের আগে শাসক দল একটা প্রোপাগান্ডা তৈরি করেছিল এবং গয়েরকাটার সাধারণ মানুষকে বিব্রত করে একটা প্রচার চালিয়েছিল যে গয়েরকাটার হসপিটাল হবে, স্বাস্থ্যকেন্দ্র হবে, তারপরে থানা হবে, ফায়ার ব্রিগেড হবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যত দিন যাচ্ছে কিছু হয় না এবং এমএলএ যে আছে তারও গয়েরকাটার বুকে তারও আনাগোনা খুবই কম। এখন সামনেই দু হাজার ছাব্বিশে নির্বাচন, তাই শাসক দলের পায়ের তলে যে মাটি চলে যাচ্ছে এবং শাসক দলকে প্রত্যেকটা মানুষকে জবাব দিতে হচ্ছে নেতাদেরকে, কারণ তারা মানুষকে ভুল বুঝিয়ে সেই সময় ভোটটা, বিজেপির যে ভোটটা ছিল সেই ভোটটা তৃণমূলের ভোট বাক্সে পরিণত করেছিল। এবং আপনারা দেখেছিলেন যার জন্য কিন্তু সাকোয়াঝোড়া জিপি এবং বিন্নাগুড়ির থেকে কিন্তু তৃণমূলের একটা ভালো লিড ছিল। আজকে শাসক দলের নেতারা বুঝতে পেরেছে যে তাদের এইসব ভাওতাবাজি নীতি আর গয়েরকাটার বুকে চলবে না, কেননা গয়েরকাটার সাধারণ মানুষ বুঝে গেছে যে তারা একটা ভাওতা সৃষ্টি করে তাদেরকে বোকা বানিয়ে এখানকার লোকজন, এখানকার নেতারাও মানুষকে বোকা বানিয়ে ভোটটা তৃণমূলের বাক্সে ফেলেছিল। এখন তারাই সে তারাই এখন ব্যাকফুটে চলে গেছে, প্রচার করতে পারছে না। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারাই সরকারের বিরোধিতা করবে এবং আজকের মঞ্চের থেকে দেখা গেল যে তারা কিন্তু সরকারের থেকেও সরকারের বিরোধিতা করছে। তার মানে এটাই প্রমাণ হচ্ছে যে বিজেপির যে নীতি ছিল, যে আদর্শ ছিল, সেটাই ঠিক এবং বিজেপি যেই সব কথা বলে সেই সব কথাই পূর্ণ করে, সেটা আপনারা দেখেছেন। সেই জন্য বিজেপি কোনো ভাও ইলেকশনের সময় কোনো ভাওতা প্রতিশ্রুতি দেয়নি।
বর্তমান রাজ্য সরকারের যে প্রার্থী এমএলএ ছিল, সে প্রতিশ্রুতি দিয়েছিল যে পনেরো মাসের মধ্যে আমরা আপনাদের তিনটে দাবি, দমকল, ফায়ার ব্রিগেড, দমকল, হসপিটাল এবং থানার পূরণ করব, কিন্তু করবই।
আমরা করবই।
মানে এখানকার যারা রাজনৈতিক দলের নেতারা আছে তারা প্রত্যেক বাড়ি গিয়ে তারা প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এখনও তাদের দাবি এখনও পূরণ হয়নি। জানি না এরা নেক্সট টাইমে কীভাবে তাদের পাবলিকের কাছে যা ভোট চাইবে। তা আমাদের প্রথমে দাবি হলো ভোট বয়কট আমরা করব। প্লাস আমাদের সাঁকোয়াঝোড়া অঞ্চল থেকে আমার আমার চিন্তা ভাবনায় মানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে যত জিপি আছে তার থেকে সবচেয়ে বেশি শুল্ক মনে হয় আমাদের সাঁকোয়াঝোড়া থেকে কালেকশন হয় আমার চিন্তা ভাবনা থেকে। কিন্তু রাজ্য সরকার, আমাদের বর্তমান রাজ্য সরকার, আগের রাজ্য সরকার কেউ কোনোদিন আজ পর্যন্ত গয়কাটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করেনি। কিন্তু ভোটের সময় তাদের প্রতিনিধিরা এখানে আসে ভোট চায়, বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু আজ পর্যন্ত কোনো পালন হয়নি।
আর প্রতিশ্রুতি যেইভাবে দিয়ে গেছিল সেই প্রতিশ্রুতির বিনিময়ে কিন্তু সাধারণ মানুষ ওনাদের জেতানোর জন্য উঠে পড়ে লেগেছিল যে না আমরা জিতিয়ে দেখি,
আপনার নাম?
আমরা সুরজিৎ সিং।
কিন্তু সেই।
বলছি আজকে অবস্থান বিক্ষোভ কেন আপনার?
কি কারণে আপনাদের এই আজকে অবস্থান বিক্ষোভ?
দীর্ঘদিনের গয়কাটাকে বঞ্চনা করার জন্য আজকে আমাদের দাবি। আমাদের দাবি কোনো জায়গায় কোনোভাবেই পূরণ হয় না। ধূপগুড়ি দাবি পূরণ হয়, বীরপাড়ার দাবি পূরণ হয়, বানারহাটের দাবি পূরণ হয়, গয়কাটা কোনো দাবি করলেই সেটা হয় না, কোনোভাবেই হয় না। সবার দাবি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়, হয়ে যায়, আমাদের দাবি কেন পৌঁছায় না? মাধ্যম আমাদের গয়কাটার স্বাস্থ্যের অবস্থা খুবই খারাপ, দীর্ঘদিনের থানা দাবি গয়কাটার, সেটাও হয় না।
কি কি দাবি রেখেছেন আপনারা?
দমকল কেন্দ্র সরকার প্রস্তাবিত, সরকার স্যাংশন হওয়া, সেটাও হয় না। কোনো উন্নয়ন নাই এখানে, সাধারণ উন্নয়ন ছাড়া বড় কোনো উন্নয়ন এখানে হয় না। ব্লকের আন্দোলন, এত বড় আন্দোলন হলো আমাদের একটা অফিস পর্যন্ত গয়কাটা হয়নি, সব কিছু অন্য জায়গায়। তা ওই জন্য আমাদের আজকে এখানে আন্দোলন, যে আমরা আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল উপনির্বাচনে যে আমাদের এখানে থানা হবে, হসপিটাল হবে, স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়ন হবে, কিছু হয়নি।
কারা প্রতিশ্রুতি দিয়েছিল?
রাজনৈতিক দল থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত এখানে কোনো কিছু হয়। এখানকার বিরোধী দলরাও চুপচাপ, এখানকার শাসক দলও চুপচাপ। গয়ঘাটের উন্নয়ন নিয়ে কারো মাথা ব্যথা নেই, না গয়ঘাটের পাবলিক, না গয়ঘাটের কারো।
মাদারিহাট উপনির্বাচনে তো জয়লাভ করেছেন তৃণমূল প্রার্থী, তো সেই বিধায়ক কিছু স্টেপ নিয়েছেন এই বিষয়ে? বিধায়ককে আপনারা জানিয়েছেন?
বিধায়ককে বলা হয়েছে, উনি বলছে আমি দেখবো, বিধানসভায় তুলছে, এ পর্যন্তই। তারপরে কিন্তু আর কোনো কিছু হয়নি গয়ঘাটে।
কতক্ষণ চলবে আপনাদের এই অবস্থান বিক্ষোভ?
আমাদের লাগাতার চলবে।
আন্দোলন আমাদের লাগাতার চলবে যতদিন পর্যন্ত আমাদের এই সমস্যার সমাধান না হয়।
আপনার নাম?
সঞ্জয় দেবনাথ।
পাশাপাশি আমাদের দাবি হচ্ছে, আমাদের বিগত কত বছর যাবত আমরা দেখছি সিপিএম ছিল, বিজেপি ছিল, তৃণমূল এসছে এক বছর আগে আমাদের এখানে পুরনির্বাচনে, তো সবাই প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু আমাদের গয়ঘাটার কোনো রকম কোনো উন্নতি হয়নি। আমাদের পাশের জিপি শালবাড়ি ওয়ান টু, ওরা সরকারি কোনো সুযোগ সুবিধা পেয়েছে, বিন্নাগুড়ি জিপিতে কলেজ হয়েছে, বানারহাটে হয়েছে, কিন্তু গয়ঘাটা এত বড় একটা সবচেয়ে বড় জিপি আমাদের এই পুরো ব্লকের মধ্যে, এখনো পর্যন্ত আমরা কোনো সরকারি ভালো কিছু দিতে পারিনি। গ্রাম গ্রামাঞ্চল থেকে মানে আমাদের জিপি থেকে, জেডপি থেকে, পঞ্চায়েত সমিতি থেকে যে উন্নয়ন হচ্ছে হচ্ছে, কিন্তু রাজ্য সরকার থেকে এখন কার ব্যর্থতায় হচ্ছে বা কি হচ্ছে আমি দিতে পারছি না। গত উপনির্বাচনে আমরা নিজে তৃণমূল কর্মী হিসাবে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি নিজে পোস্ট করেছিলাম, যদি না হয় তাহলে আমি বিরোধিতা করবো। এখন আমি বাধ্য, আমাকে তো পরের বার সবার কাছে যেতে হবে, তো আমি কি করতে, তাই বাধ্য হয়ে আমরা এখন ধর্ণা মঞ্চে এসেছি। যদি আমার দাবি পূরণ না হয় আমরা ভোট বয়কটের মাধ্যমে যাবো।
আপনাদের বিধায়ক কি জানাচ্ছে?
বিধায়কের কাছে বোঝার চেষ্টা করেছেন বলেছে, উনি বিধানসভায় উপস্থাপনা করেছেন, বিভিন্ন জায়গায় চিঠি লিখেছেন, কিন্তু সেটা তো সাধারণ মানুষ বুঝবে না। আমি যদি করতে না পারি তাহলে ভোটটা আমি চাইবো কি করে?
তার মানে কি মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল?
পনেরো মাসের মধ্যেই করার কথা, সেটা এখন পর্যন্ত হয়নি।
প্রতিশ্রুতি মিথ্যা বলবো না, চেষ্টা উনি করেছেন, আমরা এলাকাবাসী হিসেবে চেষ্টা করেছি, কিন্তু কোনো কারণবশত যে আমাদের এখানে দমকল করার কথা ছিল সেটা বানানে চলে যাচ্ছে। এবার বাকি যে দুটো হয়েছে, থানাটা কিন্তু খুব জরুরি, কারণ আমাদের একটা জিপির মধ্যে দুটো থানা পড়ে, আধা পড়ে আমাদের বানার থানা, আধা ধূপগুড়িতে।
থানাতে আদৌ।
তো বর্ডার লাইনে যারা থাকে তারা ছিটমহলবাসী হয়ে পড়বে।
এমএলএ হয়ে তো আপনারাই প্রচার করেছিলেন, এই এই প্রতিশ্রুতি দিয়েছিলেন মানুষকে, তো সেইখানে আপনারা কি এমএলএর সঙ্গে যোগাযোগ করছেন দলীয়ভাবে?
আমরা করেছি, দলীয়ভাবে যোগাযোগ করা হচ্ছে, উনিও চেষ্টা করছেন, আমি বলবো না উনি চেষ্টা করছেন, আমাদের জেলা সভাপতি থেকে সবাই চেষ্টা করছে, কিন্তু কোনো বিষয়ে কোনো ত্রুটি থেকে যাচ্ছে, হয়তো সেই জায়গাটা ওপর অব্দি পৌঁছাচ্ছে না বা কোনো একটা জট হচ্ছে। তো গুরুত্ব দিচ্ছে বলাটা ভুল, কিন্তু হচ্ছে না, হওয়া না হওয়া পর্যন্ত আমি বলতে পারি না যে ব্যাপারটা কি জায়গায় আছে। তো আমরা চাই যে গয়ঘাটা এমন কিছু করে যাই যাতে লোকে বলতে পারে যে সরকার ছিল, যে এটা করে গেছে, তার নাম হয় আমাদের। এটা লড়াই আমাদের গয়ঘাটা বাসী হিসাবে, ব্যক্তিগত স্বার্থে আমরা কিছু করছি না।
হঠাৎ অনশন মঞ্চে এবং ভোট বয়কটের ডাক কেন?
এখন এটাই উপায়, আমি তো ভোট চেতে যেতে পারবো না সামনে ইলেকশনে, যে আমার তিনটে প্রতিশ্রুতি দিয়েছিলাম, একটা করতে পারিনি। আমি নিজে দায়িত্ব নিয়ে ফেসবুকে পোস্ট করেছিলাম, তো আমি তো কথার এক কথার ছেলে, আমি যখন প্রতিশ্রুতি দিয়েছি করতে পারিনি, তাই এখন শেষ উপায়ে আমরা ভোট বয়কটে ডাক দিচ্ছি।
কতদিন চলবে?
আপাতত প্রথম স্টপ আমরা আজকে করছি, এবার দেখি যদি প্রশাসনিক তরফ থেকে বা দলীয় তরফ থেকে কিছু নির্দেশ আসে, সেই হিসাবে আমাদের যেখানে যেতে বলবেন, এমএলএ সাহেব যদি বলেন ওনাকে নিয়ে, ও আমার সাথে কলকাতায় দেখা করতে যাবে, নিয়ে আমাদের আমার তাহলে আমাদের এখান থেকে কয়জন যাবে ওনার সাথে, যেখানে যেতে বলবেন সেখানে করবো। গয়ঘাটার জন্য কিছু করতে হলে যেখানে যেতে হবে আমরা যেতে থাকি।
আপনার নাম?
আমার নাম দেবব্রত চৌধুরী।